আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের motion design in Adobe After Effects এই কোর্সে আমি Ruhul Amin আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কোর্স কন্টেন্ট নিয়ে কথা বলবো, এই কোর্সে কি কি থাকছে না থাকছে এগুলো নিয়ে কথা বলবো। আমাদের এই কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যারা মোশন ডিজাইন সম্পর্কে তেমন কিছুই জানে না তারা যেন খুব সহজেই শুরু করতে পারে কোর্সটি এবং সুন্দর সুন্দর মোশন গ্রাফিক্স তৈরি করতে পারে। তাছাড়াও যারা বিগিনার লেভেলে আছে অথবা মিড লেভেলে আছে, যারা তাদের বেসটাকে আরেকটু স্ট্রং করতে চায় তারাও কিন্তু কোর্সটা করতে পারে এবং কোর্স থেকে সহযোগিতা পেতে পারে। এছাড়াও যারা বিগিনার লেভেলে আছে অথবা মিড লেভেলে আছে, যারা তাদের বেসটাকে আরও স্ট্রং করতে চায়, অ্যাডোবি আফটার এফেক্টসের বেসিক সম্পর্কে আরও ভালো ধারণা পেতে চায়, তাদের জন্য কিন্তু কোর্সটা অ্যাপ্রোপ্রিয়েট। তো কোর্সটাতে আমরা টোটাল 8টা সেকশন রেখেছি। এখানে আমরা ডিজাইনের বেসিক সম্পর্কে আলোচনা করেছি, 3D নিয়ে কিছুটা আলোচনা করেছি, বিভিন্ন ধরনের ইফেক্ট নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন থার্ড পার্টি প্লাগইনস নিয়ে আলোচনা করেছি। এছাড়াও ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছুটা আলোচনা করা হয়েছে এবং ক্লায়েন্ট কিভাবে পাবেন সেটা সম্পর্কেও কিছুটা আলোচনা করা হয়েছে। তো এই কোর্সটা 8টা সেকশনে ভাগ করা হয়েছে। প্রথম যে সেকশন সেটা হচ্ছে Introduction. এই যে এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটাও কিন্তু Introduction যে সেকশন আছে সেইটার আন্ডারে। তো এই সেকশনটাতে আমরা অ্যাডোবি After Effects কি কি কাজে ইউজ হয়, মোশন ডিজাইন কি, এটা সম্পর্কে বিস্তারিত, তারপরে অ্যাডোবি আফটার এফেক্টসের যে ইন্টারফেস আছে সেইটা সম্পর্কে, তাছাড়াও বিভিন্ন ধরনের কিবোর্ড শর্টকাট এবং কিছু টার্মস যেগুলো আমরা ইউজ করব এই কোর্সে সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় যে সেকশন সেটা হচ্ছে ফাউন্ডেশনস। এই সেকশনটাতে অ্যাডোবি আফটার এফেক্টসের বেসিক সম্পর্কে আমরা জানবো। শুধু তাই নয়, আমরা ডিজাইনের বেসিক সম্পর্কে জানবো এবং ভিডিও এডিটিংয়ের বেসিকটাও আমরা একটা ভিডিওতে দেখব, অর্থাৎ প্রিমিয়ার প্রো এর কিছুটা এখানে কিন্তু আলোচনা করা হবে। এছাড়াও মোশন গ্রাফিক ডিজাইনে যে প্রিন্সিপালগুলো ইউজ করা হয় সেগুলো নিয়েও আমরা এই সেকশনটাতে আলোচনা করব। তৃতীয় যে সেকশনটা আছে সেটার নাম হচ্ছে ইফেক্টস অ্যান্ড প্রিসেটস। এইখানে আমরা কিছু ইফেক্টস নিয়ে আলোচনা করব, প্রিসেটস নিয়ে আলোচনা করব, প্রিসেটগুলো কিভাবে নিজে তৈরি করবেন সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব এই সেকশনটাতে। চতুর্থ যে সেকশনটা আছে সেটার নাম হচ্ছে প্লাগইনস, স্ক্রিপ্টস অ্যান্ড এক্সটেনশনস। এই সেকশনটাতে আমরা থার্ড পার্টি বিভিন্ন ধরনের প্লাগইনস নিয়ে কথা বলবো যেগুলো আমি আমার পার্সোনাল কাজে ইউজ করি, থার্ড পার্টি কিছু এক্সটেনশন নিয়ে কথা বলবো, এছাড়া স্ক্রিপ্টস নিয়েও আমরা কিছুটা আলোচনা করব। পঞ্চম যে সেকশনটা আছে সেটা অনেক ইন্টারেস্টিং। এখানে আমরা 3D সম্পর্কে জানবো, 3D যে বেসিকগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো, আমরা ছোটখাটো একটা লোগো অ্যানিমেশন করব 3Dতে, তাছাড়াও আফটার এফেক্টসের 3Dতে কিভাবে কাজ করে এই সম্পর্কে ফান্ডামেন্টাল ধারণা আমরা এই সেকশনে পেয়ে যাব। তো এর পরের যে সেকশনটা আছে 6 নম্বর সেকশন, এই সেকশনটা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা সেকশন এবং অনেক ইন্টারেস্টিং, কারণ এই সেকশনটাতে আমরা বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করব। এর আগের সেকশনগুলোতে যে নলেজগুলো আপনি গেইন করলেন সেই নলেজগুলোকে এখন আপনি কাজে লাগাবেন এই সেকশনে। এর আগের সেকশনগুলোতে যেরকম অ্যাডোবি আফটার এফেক্টসের বেসিক সম্পর্কে আমরা জেনেছি, 2D সম্পর্কে জেনেছি, 3D সম্পর্কে জেনেছি, বিভিন্ন ধরনের ইফেক্ট সম্পর্কে জেনেছি, প্লাগইনস, প্রিসেট সম্পর্কে জেনেছি, এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে এইখানে আমরা বিভিন্ন ধরনের প্রজেক্টের কাজ করব, যেরকম title animation, logo animation, text animation, এই জিনিসগুলো সম্পর্কে জানবো এবং এই জিনিসগুলোর রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্ট আমরা করব।
এখানে আমরা একটা 3D slide শোর কাজও করব, অনেক ইন্টারেস্টিং হবে এই জিনিসগুলো। তো এই প্রজেক্টগুলো করার মাধ্যমে আপনি রিয়েল ওয়ার্ল্ডের জন্য কিন্তু প্রস্তুত হবেন। একজন ক্লায়েন্ট আপনাকে ব্রিফ দিল যে এই ধরনের কাজ দরকার, আপনি তাহলে সেই কাজটা খুব সহজেই বুঝতে পারবেন এবং করতে পারবেন। কারণ শুধু বেসিক জেনেই তো লাভ নেই, সেই বেসিকগুলোকে তো আসলে রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্টে কাজে লাগাতে হবে। এই রিয়েল ওয়ার্ল্ডে এই বেসিক জিনিসগুলোকে কাজে লাগানোই কিন্তু এই সেকশনে আপনি শিখতে পারবেন। এরপরে 7 নম্বর সেকশনে আমরা ক্যারিয়ার গাইডলাইন সম্পর্কে আলোচনা করব। এখানে বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস সম্পর্কে আমরা জানবো, এখানে আমরা পোর্টফোলিও কিভাবে সাজাতে হবে সেই সম্পর্কে কিছু টিপস নেব, তারপরে ক্লায়েন্টকে কিভাবে অ্যাট্রাক্ট করতে হবে, বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস সম্পর্কে জানবো। তো ওভারঅল আমরা ফ্রিল্যান্সিং সম্পর্কে জানবো এবং শুধু ফ্রিল্যান্সিংই না, লোকাল ক্লায়েন্টকেও যেন আমরা অ্যাট্রাক্ট করতে পারি সেই সম্পর্কেও জানবো। এরপরে 8 নম্বর সেকশন, আমাদের একদম লাস্ট সেকশন, এই সেকশনটার নাম হচ্ছে Conclusion. এইখানে আমরা অ্যাডোবি আফটার এফেক্টসের বিভিন্ন টিপস এবং ট্রিক্স যেগুলো ফাইনালি আপনার প্রয়োজন। এরপরে 8 নম্বর সেকশন, যেটার নাম হচ্ছে Conclusion, এটা আমাদের লাস্ট সেকশন। এই সেকশনে আমরা অ্যাডোবি আফটার এফেক্টসের বিভিন্ন টিপস এবং ট্রিক্স সম্পর্কে জানবো যেগুলো আমাদের সবসময় কাজে লাগবে। এছাড়াও আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে এই কোর্সটা কমপ্লিট করার পরে আপনি যদি আরও অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে যান তাহলে কি ধরনের রিসোর্স কাজে লাগাতে পারেন এবং কি ধরনের স্টেপগুলো আপনি নিতে পারেন। তো এই ছিল আমাদের Course Overview. নেক্সট ভিডিওতে আমরা মোশন ডিজাইন কি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।